নমস্কার, আমি Dr Bijoy Sikder. আজকে একটি বিরল থেকে বিরলতম ঘটনার সম্বন্ধে আপনাদের সঙ্গে অবগত বা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমার এই ভিডিওটি করা। আমি যে ঘটনাটি বলছি, এই ঘটনাটি আমাদের দেশে নয়, বিদেশের একটি ঘটনা। কিন্তু এই ঘটনাটা আচ্ছা আচ্ছা ডক্টরদের চিন্তায় ফেলে দিয়েছিলেন যে এটা কী করে সম্ভব। বাট এটা একটা বাস্তব ঘটনা, যেটা আপনাদের সঙ্গে আমি এখন বললে আপনারাও হয়তো অবাক হয়ে যাবেন। ঘটনাটি হলো, একজন একজন মহিলা, তার বয়স বিরাশি বছর। তিনি আজ থেকে চল্লিশ বছর আগে, তার মানে তার বয়স যখন ছিল বিয়াল্লিশ, তিনি লাস্টবারের জন্য উনি একবার প্রেগনেন্ট হয়েছিলেন এবং তার গর্ভে যে সন্তানটি এসেছিলেন তিনি সেই সন্তানটিকে নষ্ট করার জন্য কোনো মেডিসিন অ্যাপ্লাই করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেই যে মেডিসিনটা উনি অ্যাপ্লাই করেছিলেন ওটা পুরোপুরি কার্যকরী হয়নি। হ্যাঁ, আমি যেটা বলতে চাইছি সেটা হলো, ওষুধের দ্বারা যেহেতু ওই ভ্রূণটা পুরোপুরি নষ্ট হয়নি, সেই ভ্রূণটা পেটের মধ্যেই রয়ে গেছিলো। কিন্তু খুব আশ্চর্য হলো, এই মহিলা উনি কখনো ভাবতেও পারেননি, টেরও পাননি যে এই ভ্রূণটা একদিন ওনার জীবনের জন্য কতটা ক্ষতি হয়ে দাঁড়াতে পারে। ঠিক এরকমই একটা ঘটনা আমাদের সামনে এসছে, বা আমি নিজে ঘটনাটা স্টাডি করেছি যে এই মহিলা বিরাশি বছর বয়স আজকে, আজ থেকে চল্লিশ বছর আগে উনি একবার মা হয়েছিলেন এবং সেই মা হওয়ার পরে উনি কোনো মেডিসিন খেয়েছিলেন বাচ্চাটিকে নষ্ট করার জন্য, কিন্তু কোনো কারণে এই বাচ্চাটি নষ্ট হয়নি। অল্প হয়তো একটু কিছু ব্লাড বা কিছু ক্লট হয়তো কিছু একটু সামথিং পাস আউট হয়েছিল বা বেরিয়েছিল, যেটা ওনার মনে হয়েছিল যে হয়তো রিকভারি হয়ে গেছে বা ভ্রূণটা নষ্ট হয়ে বাইরে বেরিয়ে গেছে। হঠাৎ করে এই মহিলা পেটে ব্যথা নিয়ে এবং পেটের মধ্যে কিচ্ছু একটা শক্ত জিনিস আছে এই ভেবে ইনি হসপিটালে যান এবং তীব্র হারে যন্ত্রণা সহ্য করতে না পেরে ইনি হসপিটালে যান। এর আগেও যদিও ওনার যন্ত্রণা হয়েছে, কিন্তু ইনি কখনো সিটি স্ক্যান করাননি। এমতো অবস্থায় ডাক্তারবাবুরা যখন দেখেন যে একটা বয়স্ক মহিলা এরকম পরিমাণে তার যন্ত্রণা হচ্ছে, তো ডাক্তারবাবুরা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেন যে একটা সিটি স্ক্যান করা।
খুব আশ্চর্য লাগলো যখন সিটি স্ক্যানের রিপোর্টটা আসার পরে, সিটি স্ক্যানের রিপোর্টটা আসার পরে দেখা গেল যে ওই মহিলার তলপেটে একটি ক্যালসিফাইড ভ্রূণ ছিল। মানে ক্যালসিফাইড ভ্রূণ কথার অর্থ হলো ওই মহিলার পেটে একটি মৃত সন্তান ছিল, যে মৃত সন্তানটি স্টোন বেবি কিংবা লিথোপেডিয়ন নামে আমাদের মেডিকেল টার্মে বলা হয়, চল্লিশ বছর ধরে ওখানে সুরক্ষিত অবস্থায় রয়েছে। এটা ভাববেন না যে ভ্রূণটা বেঁচে ছিল। এই ধরনের কন্ডিশন তখন তৈরি হয় যখন পেটের মধ্যে কোনো ভ্রূণ বা কোনো ফরেন বডি, যখন কোনো ফরেন বডি পেটের মধ্যে থেকে যায় এবং সেটি ধীরে ধীরে ইনফেক্টিভ বা ইনফেকশনের দিকে যায়, কিন্তু কোনো কারণে বডি সেগুলোকে বের করতে পারে না বা কোনো কারণে বডি সেগুলোকে রিলিজ করতে পারে না, তখন ধীরে ধীরে বডি ক্যালসিফাইড তৈরি করে আস্তে আস্তে ওটাকে আবরণ দিয়ে ঢেকে দিয়ে এবং ওটা একটি হাড়ে পরিণত হয়। এরকমই এই মহিলার সঙ্গে ঘটেছে। এই মহিলার সঙ্গে ঠিক এই ঘটনাটা ঘটার পরে ডাক্তারবাবুরা হতবাক হয়ে যান এবং অবাক হয়ে যান এবং ডাক্তারবাবুরা সঙ্গে সঙ্গে এটাকে আর একটু এক্সামিনেশান করে দেখেন যে এই মৃত ভ্রূণটি যথাক্রমে চল্লিশ থেকে বিয়াল্লিশ বছরের পুরনো এবং তখন এই ভ্রূণটি মারা যায়, কিন্তু সেই ভ্রূণটি কোনো কারণে পেটের মধ্যে রয়ে যায় এবং ধীরে ধীরে সেইটি যেটা মাংসপেশি হোক বা যাই হোক, যে ভ্রূণের কথা বলছি, সেটা ধীরে ধীরে আস্তে আস্তে পাথরে পরিণত হয়। হ্যাঁ, এটা হিউম্যান বডি করতে পারে এবং এরকম কেস এর আগেও দেখা গেছে। ধীরে ধীরে এটা শক্ত হয়ে একটা পাথরের আবরণ বা ক্যালসিফাইড হাড়ের মতো আবরণ দিয়ে সেটাকে ঢেকে এটা পুরো হাড়ে পরিণত হয় এবং সেই অবস্থায় আজকে চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর ওই মহিলার পেটের মধ্যে ছিল। এটা ভাবা যায়? খুব আশ্চর্য ঘটনা হলো, বহু যুগ যুগ ধরে ডাক্তারবাবুরা যে রিসার্চ করছে, এই রিসার্চের মধ্যে মাত্র তিনশোখানা কেসই এরকম সমীক্ষায় দেখা গেছে বা এখনও পর্যন্ত মেডিকেল ইতিহাসে পঞ্জি আছে বা নথিভুক্ত করা আছে যে এত যুগ যুগ ধরে মানুষের রিসার্চ, মানুষের মেডিকেল ইনভেস্টিগেশান টিম বা বিভিন্ন রিসার্চের পরে দেখা যাচ্ছে যে এরকম স্টোন বেবি বা লিথোপেডিয়া, এই যে যে কথাটা আমি বলছি লিথোপেডিয়ান, এইটি তিনশোখানা কেস এখনও পর্যন্ত নথিভুক্ত করা আছে। যাই হোক, এরকম ঘটনা হয়তো ভারতবর্ষের ইতিহাসে আমরা শুনিনি, কিন্তু বাইরের ইতিহাস বা আন্তর্জাতিকভাবে যদি আমরা দেখি এরকম ঘটনা অনেক কিছুই ঘটে, যেটা আমাদের জীবনকে বা আমাদের চলার পথে আরও আমাদেরকে অবগত করে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুব ইনফরমেটিভ হবে এবং ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম যদি কোনো কিছু মনে হয়, যাদের বয়স হয়েছে বা যাদের বয়স হয়নি, যারা ইয়ং পার্সন, কোনো কারণে তাদের মিসক্যারেজ হয়েছে, ভ্রূণ নষ্ট হয়ে গেছে, দয়া করে স্ক্যান করতে, সেটা আলট্রাসোনোগ্রাফি হোক বা সিটি স্ক্যান হোক, এগুলো করতে পিছু পা হবেন না, নাহলে কিন্তু আপনারই ক্ষতি। ভালো থাকবেন।